সকলকে স্বাগতম আমাদের আরেকটি কবিতা পাঠের আসরে, যেখানে আমরা বিভিন্ন কবিদের কবিতা পড়ে থাকি। কবিতা পড়ে আসলে কোনো লাভ নাই, কবিতা পড়ে কেউ বড়লোক হয় না, কবিতা পড়ে নুনুও বড় হয় না, কবিতা পড়ে মেয়েও পাওয়া যায় না। তারপরেও আমরা কবিতা পড়ি, কবিতা পড়া দরকার মনে করি এবং কবিতা ভালোবাসি। আমরা চটি চেটেই বাঁচি লিখেছেন Sanjay Karmakar. What, that can not be a real কবিতা। লেখাটি একটি বিশেষ সম্প্রদায়ের জন্য উৎসর্গীকৃত। আমরা লাসি তোমরা কাশী বৃন্দাবনেই যাও, দুদিন খুব উপচে গলা ভাটার টানে বও। আমরা চটি চেটেই বাঁচি, তার পরাভয় আমরা নাচি, আর জি কর ওই কিংবা দেহাত ভাসাই মোদের নাও। চামড়া পুরু দামড়া গরু, যাহাই তুমি কও না কেন, হুন্ডি লাগায় ঘুরলে ঘুরুক খুঁজতে আমায় পুলিশ ভ্যান। লেজ কভু কি হয় গো সিধা, হোক না হাজার কাব্য রাঁধা, কবির দলে ঝড় বাদলে করুক না হয় প্যানর pan. What's this thing? Whales have the butt opening of up to forty inches, which makes it a second biggest asshole. The biggest asshole is still a person who believes rape is victim's fault. The second biggest asshole হবে, গ্রামাটিক্যাল মিস্টেক। এটা হচ্ছে গিয়ে যে এই যে রেপ হয়েছে কয়েকদিন আগে, একটা মহিলার গ্যাং রেপ হয়েছে ইয়াতে কলকাতায়, সেটারে নিয়ে লেখছে I guess. I'm gonna be honest with you, very very pure motive, অনেক ভালো উদ্দেশ্য, মহৎ উদ্দেশ্য, কিন্তু তেমন ভালো কবিতা হয়নি। রাধারানী দেবী, চলুন আমরা মহিলাদের কবিতা পড়ি। That's all, এই কয়টা কবিতাই আছে এখানে। অভ্যুদয় লিখেছেন রাধারানী দেবী। হৃদয়ের মাঝে উঠিল যেদিন কলঙ্কহীন চাঁদ চাঁদিমা সম, প্রথম প্রেমের স্বপন মম, অন্ধপ্রাণের গাঢ় যবনিকা, ধীরে সরে গেল আলোকের শিখা, বিভাসিত করি তুলিল হৃদয়, কি মনোরম, আঁধারে জীবন এলো প্রমোদয়। খুব একটা ভালো না, not gonna লাই. ভালো কবিতা আর খারাপ কবিতার মধ্যে পার্থক্য কি? I have no idea. আমার যেটা পড়ে ভালো লাগে সেটা ভালো কবিতা, যেটা ভালো লাগে না সেটা ভালো কবিতা না। Completely subjective. শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা পড়ি। ছিন্ন বিচ্ছিন্ন হ্যাজ লাইক থ্রি পার্ট। নিয়তি।
বাগানে অদ্ভুত গন্ধ, এসো ফিরি আমরা দুজনে, হাতের শৃঙ্খল ভাঙো, পায়ে পড়ে কাঁপুক ভ্রমর। যা কিছু ধুলার ভার, মানসিক ভাষায় পুরনো, তাকে রেখে ফিরে যাই দুজনে দুপথে মনে মনে। বয়স অনেক হলো নিরবধি তোমার দুয়ার, অনুকূল চন্দ্রালোক স্বপ্নে স্বপ্নে নিয়ে যায় কোথা। নাতিউষ্ণ কামনার রশ্মি তার লাক্ষারসে আর ভরো না, কুড়াও হাতে সামুদ্রিক আঁচলের সীমা। ওকে, সাম্প্রতিক মন্তব্যসমূহ থেকে পড়ি। অবনী বাড়ি আছো, শক্তি চট্টোপাধ্যায়। অবনী বাড়ি আছো, অবনী বাড়ি আছো, দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া, অবনী বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে বারো মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাং পরাঙ্মুখ সবুজ নালীঘাস দুয়ার চেপে ধরে, অবনী বাড়ি আছো? আধেক লীন দু হৃদয়ে দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি, সহসা শুনি রাতের কড়া নাড়া, অবনী বাড়ি আছো? What the fuck? What what notification just popped on my screen? I have no idea. <clears throat> চলুন আমরা আরও কবিতা পড়ি। সৈয়দ শামসুল হকের কবিতা পড়ি। সৈয়দ শামসুল হকের বউয়ের নাম জানি কি, এখানে লেখা নাই। সৈয়দ শামসুল হকের বউয়ের একটা লেখা পড়ছিলাম বহুত আগে। I think that was Shamsur Rahman, wasn't it? I don't exactly remember. Wow, load হচ্ছে না কেন? Do I not have internet? I have internet. আমার পরিচয়। আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলোপথ দিয়ে হাজার বছর চলি, চলি পলিমাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে, তেরো শত নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে? This is a good poem. I know it because I know it. There's no explanation for it. আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে, আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পালযুগ নামে চিত্রকলার থেকে, এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধবিহার থেকে, এসেছি বাঙালি জোড়বাংলার মন্দির বেদি থেকে, এসেছি বাঙালি বরেন্দ্রভূমে সোনা মসজিদ থেকে, এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে।
This কবিতাটা ভালো আছে। সৈয়দ শামসুল হকের আমার পরিচয়। কবিতা পড়ে আসলে লাভ কি? I have no idea. Video বানায়ও কোনো লাভ নাই, কবিতা পড়েও কোনো লাভ নাই। কিন্তু এই যে বেঁচে আছেন, বেঁচে থেকেই বা কী লাভ? একদিন মারা যাবেন, একদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, একদিন সূর্য বড় হতে হতে সমগ্র পৃথিবীকে গ্রাস করবে। তখন কি আমরা চিন্তা করে দেখব যে কবিতা যেগুলো লিখে গিয়েছি এগুলার কোনো দাম আছে কিনা? প্রবাবলি না। পর্যটন। পর্যটনে বাংলাদেশটা দেখতে চাস ঘুরে, সাবধানে যাস মামা বলেন চমকে দেবার সুরে, টাঙ্গাইলে গেলে তোকে টাঙিয়ে রেখে দেবে, নড়াইলে নড়িয়ে দেবে দেখিস সেটা ভেবে, সরাইলে গেলেই কিন্তু সরিয়ে দেবে জানিস, নামেই বোঝা যায় চরিত্র এই কথাটা মানিস। আমি কখনো যাই নাই I guess Tangail, Narail বা Sarail, so I can't really say, but hey, I believe Syed Shamsul Haque. বললেন মামা শরবত হাতে এক লম্বা চুমুক দিয়ে, হাতিয়াতে নেবেই নেবে সর্বস্ব হাতিয়ে। বাঁশখালীতে স্বাগতমের উল্টো রকম কিন্তু, মারবে মাথায় বাঁশ এতে নেই সন্দেহ এক বিন্দু। সাতকানিয়ায় সাতটি কানা খবর জানা যায়, পর্যটককে কানা করে আটটি হতে চায়। I did not know Shamsul Haque wrote nonsense poem like this. This is the part of Shamsul Haque that we don't get to see. <laughs> This is a good poem. This is unironically a good poem. This is probably the best Shams- Shamsul Haque poem I have read in my life. আর কার লেখা পড়া যায়? আজ যাদের জন্মদিন। These people are all poets. I refuse to believe that. Sajib Islam. Sajib Islam নয়টা কবিতা লেখছে দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ পর্যন্ত। What happened to you, brother? সারা দেশে অপরাধ করছে তারা নাকি জঙ্গি, ভুলেও কেহ কখনো তাদের হইও নাকো সঙ্গী। ধর্মের নামে করছে তারা অপরাধের সৃষ্টি, মারছে মানুষ দিনে রাতে যেন ঝরছে রক্তের বৃষ্টি। ইসলামের কথা বলে তারা বলে তারা করছে নানা অপরাধ, দিনে দিনে বেড়েই চলেছে স্বজনদের আর্তনাদ। এসবের হাত থেকে যদি সবাই রক্ষা পেতে চাও, সবাই মিলে ঐক্য গড়ে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াও। I support you, brother. Sajib Islam ভালো কথা লিখেছেন। আমাদের সকলের জঙ্গিবাদের বিরুদ্ধে এক হতে হবে। হ্যাঁ, এখনও বাংলাদেশের বহু ছেলেপেলে মিসিং আছে যারা পাহাড়ে গিয়ে ট্রেনিং নিচ্ছে কুকি চিনের কাছ থেকে। It's true, look it up. I am not making that up. That is that is true.
আল মাহমুদ। আল মাহমুদের কবিতা পড়ি চলুন। অন্ধকারে একদিন। একদিন ঘরে এসে হৃদয়ের প্রিয় শয়তান ফুঁ দিয়ে নিভিয়ে দিল টেবিলের মোম। নির্বিকার দেহ ঢেকে অন্ধকার আলখেল্লার নিচে স্ম্লান ম্লান হেসে বিছানায় বসে মায়াবী কথার ফাঁকে বোঝালো সে, প্রভুর শহরে আমি নাকি যেতে পারি অপরূপ নিষিদ্ধ বিতান পার হয়ে চোখের পলকে, অলৌকিক ফলবতী বৃক্ষের নিচে। বললাম, তীক্ষ্ণ ধার আমার কিরিচে অলৌকিক স্পর্ধা দাও, ঈশ্বরের অপরূপ ফল আমি যেন বিদ্ধ করে নিতে পারি, যেন ভাগ করে নিতে পারি আমার সে প্রিয়তমা নারীকে কেবল। I did not understand it, but it sounded nice. কবিতার মূল বিষয় হচ্ছে গিয়ে যে কবিতা পড়া। It doesn't matter if it's good or not, or if it's bad, or if it's shitty, or if it's something that's gonna save humanity. It's not. It's just a poem. কবিতার এর থেকে বড় ক্ষমতা নাই। এই যে কবিতা পড়ছি, ভালো লাগছে, খারাপ লাগছে, কিন্তু লাগছে তো, সেটাই কি জরুরি নয়? সাম্প্রতিক সংযোজন। সাম্প্রতিক সংযোজন থেকে পড়া যায়। কবির আত্মপ্রকাশ নিয়ে আলোচনা। বাংলা কবিতা ডট কমের আন্তর্জাতিক কবি সম্মিলন কি সম্মিলন কি জিনিস? I thought the word was সম্মেলন। আপনারা কি কখনো অসমীয় ভাষা পড়ে দেখছেন? অসমীয় ভাষা বাংলা অক্ষরে লেখা। I mean, I guess দুই চারটা অক্ষর ভিন্ন আছে। It sounds very close to Bangla, like শুনলে মনে হয় বাংলার কাছাকাছি, লাইক সিলেটি ভাষার মতো, লাইক সিলেটি ভাষা না, সিলেটি অ্যাকসেন্টের মতন, but that's like a completely different language. It's very weird when you can almost understand the language but not really. চলুন আমরা একটা দেশাত্মবোধক কবিতা পড়ি। দেশাত্মবোধক কবিতা কার পড়ব? জীবনানন্দ দাশের পড়া যায়। এই জল ভালো লাগে। Not that big. এটা কি সনেট? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, সনেট। এই জল ভালো লাগে, বৃষ্টির রূপালি জল কতদিন এসে ধুয়েছে আমার দেহ, বুলায় দিয়েছে চুল চোখের উপরে। তার শান স্নিগ্ধ হাত রেখে কত খেলিয়াছে আবেগের ভরে, ঠোঁটে এসে চুমা দিয়ে গেছে, চলে গেছে কুমারীর মতো ভালোবেসে। এই জল ভালো লাগে, নীল পাতা মৃদু ঘাস রৌদ্রের দেশে, ফিঙা যেমন তার দিনগুলো ভালোবাসে বনের ভিতর।
Wait a minute, বনের ভিতরে হবে I think. বনের ভিতরে হবে না? I thought সনেটের প্রত্যেক লাইন মিলতে হয়। বারবার উড়ে যায়, তেমনি গোপন প্রেমে এই জল ঝরে আমার দেহের পরে, আমার চোখের পরে, ধানের আবেশে ঝরে পড়ে যখন অঘ্রাণ রাতে ভরা ক্ষেত হয়েছে হলুদ, যখন জামের ডালে পেঁচার নরম হিমগান শোনা যায়, বনের কিনা ঝেড়ে যেই ধান বুকে করে শান শালিখুদ, তেমনি ঝরিছে জল আমার ঠোঁটের পরে, চোখের পাতায়, আমার চুলের পরে, অপরাহ্নে রাঙা রোদে সবুজ আতায় সবুজ আতায় রেখেছে নরম হাত যেন তার, ঢালিছে বুকের থেকে দুধ। I'm sorry, আমি কবিতা আবৃত্তি করতে পারি না। I mean, I'm I'm not really sorry about it, cause at least আমি কবিতা পড়তেছি। বেশিরভাগ মানুষ কবিতা পড়ে না এখন আর। বেশিরভাগ মানুষ এখন আর কবিতা পড়ে না। Is this bad or is that good? জানি না আসলে। কবিতা না পড়লে কি আহামরি কোনো ক্ষতি হয়, বা কবিতা পড়লে কি আহামরি কোনো লাভ হয়? No idea. But it's free and it's enjoyable, so I <laughs> so I just read I just read poetry, poems. ভালোই লাগে পড়তে। যাই হোক, অনেকক্ষণ হয়ে গেছে ভিডিও, আমরা শেষ করে দেব। তার আগে একটা বিরহের কবিতা পড়ি চলুন। ফিনিক্সের গান, শামসুর রহমান। আমি তো ছিলাম ভস্মরাশি হয়ে গৌরববিহীন, অন্ধকারে শুনশান এলাকায় অনেক বছর। আমার উপর বয়ে গেছে কত যে বৈশাখী ঝড়, তুহিন বাতাস তীক্ষ্ণ ছুঁয়েছে আমাকে রাত্রি দিন। তবুও নিস্পন্দ একা ছিলাম নিয়ত গম গম সরি নিয়ত গমগীন, অগ্নিদগ্ধ বেহালার ভস্মের মতো স্তব্ধতায়। করিনি আমার প্রতি করেনি আমার প্রতি দৃষ্টিপাত কেউ বেলা যায় বলে আমি চিৎকার বলে আমি করেছি চিৎকার, তবু ছিল উদাসীন। এটাও কি সনেট? Probably sonnet. প্রতিবেশ প্রতিবেশ সারাক্ষণ পাইনি জীবন স্পর্শ কারো। আমাকে আমাকে জাগালে তুমি রুক্ষ অবেলায়, দিলে গান অস্তিত্বের তন্তুজালে, অথচ আমি তো জানি গাঢ় এই দান ব্যর্থ হবে যদি নাও বিদায় হঠাৎ। তোমাকে ডাকছে দূরযাত্রা, বেজে ওঠে অবসান, সূর্যোদয় দিলে কেন পাবই যখন অন্ধরাত। That's a nice line. সূর্যোদয় দিলে কেন পাবই যখন অন্ধরাত।
এটা হচ্ছে গিয়ে যে I mean I think যেটা বোঝাতে চাচ্ছে সেটা হচ্ছে গিয়ে যে একা ছিল ভালো ছিল, এরপরে হচ্ছে গিয়ে যে জীবনে মেয়ে এসে বুঝতে পারছে যে মেয়ে থাকার কীরকম feelings I guess, and then এরপর চলে গেছে, এরপরে আবার একা হয়ে গেছে। So now not only is he depressed like he was before, he also now knows what he is missing. I understand. আমারও গার্লফ্রেন্ড চলে গিয়েছে, সুতরাং আমিও বুঝতে পারি। আমরা আমরা আজকের কবিতার আসর এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কবিতা পড়বেন। বিদায়।